আমার নবীর হাদিস আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, ইন্নাল্লাহা ইয়াবাসু লিহাজিল উম্মতি আলা রাসি কুল্লি মিয়াতিন সানাতিন মাইয়ুজাদ্দিদু লাহা দীনাহা, যে আল্লাহ পাক জাল্লা শানুহু প্রতি একশো বছরের মাথায় মাথায় আমার নবীর কাছ থেকে সিলেক্টেড হয়ে এক একজন মুজাদ্দিদ পাঠিয়ে দেয়, যারা দুনিয়ার মধ্যে এসে দ্বীনকে সংস্কার করে, ইসলামকে মেরামত করে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, जब इस्लाम में इस्लाम में मरीज के मुब्तला होगा, इस्लाम मरीज हो जा, जाएगा होगा, तब तबीब बनकर एक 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 बरस में एक एक मुजद्दिद अल्लाह पैदा करेगा, जो दुनिया में आकर एक सारा कायनात को तजदीद करेगा, सब बातिल को हलाक कर देगा। জোরে বলুন না সুবহানাল্লাহ। तो पहला बरस में मुजद्दिद आया हजरत सिद्दीक আকবর আমলে মুনকিরিনে যাকাত, হযরতে ফারুক আজমের আমলে বালওয়াইরা, হযরত উসমান জুন্নুরাইন আমলে সাবাইরা, হযরতে মৌলা আলীর আমলে খারেজিরা, ইমাম হুসাইনের আমলে ইয়াজিদিরা। শুধু তাই নয়, এভাবে তারা সংস্কার করেছিল, তাদেরকে ইসলামকে তাদের কাছ থেকে বাঁচিয়েছিল। এরপরে প্রথম শতাব্দীর মুজাদ্দিদ হযরত উমর ইবনে আব্দুল আজিজ এসে দ্বীনকে সংস্কার করেছে। जब दीन में इस्लाम में मरीज हो गई तब तबीब बनकर आया उमर इब्न अब्दुल अजीज। जब ইসলাম में এরপরে जब ইসলামের মধ্যে রোগ এসেছে, ফিতনা এসেছে, ইসলামের মধ্যে দ্বীনকে পরিবর্তন করতে চাচ্ছে, সে সময় দ্বিতীয় শতাব্দীর মুজাদ্দিদ এসেছে ইমাম নাসাই। এভাবে তৃতীয় শতাব্দীর এসেছে ইমাম বাইহাকি, চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ এসেছে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল, পঞ্চম শতাব্দীর মুজাদ্দিদ এসেছে হযরত ইমাম গাজালি, ষষ্ঠ শতাব্দীর মুজাদ্দিদ এসেছে তকিউদ্দিন সুবকি, সপ্তম শতাব্দীর মুজাদ্দিদ এসেছে আলী কারি, অষ্টম শতাব্দীর মুজাদ্দিদ এসেছে হযরত জালালউদ্দিন সুয়ুতি আরো এসেছে। এভাবে হযরত ইবনে হাজার আসকালানি, এভাবে আস্তে আস্তে হযরতে ওই যে সময় ভারতের মধ্যে দ্বীন ইলাহি নামক লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ দ্বীন বের হয়েছে, দ্বীনকে যখন বিকৃত করে ফেলতেছে সম্রাট আকবর, সেই সময় তাকে বিলুপ্ত করার জন্য আল্লাহ এমন একজন মুজাদ্দিদ পাঠিয়ে দিয়েছেন স্যার হিন্দি ফারুকি ফারুকি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। জোর বলুন না সুবহানাল্লাহ। এরপরে ভারতের জমিনের মধ্যে শেখুল আলাল ইতলাক শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এসে দ্বীন সংস্কার করেছে। এরপরে চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ ইমাম আলা হযরত আজিমুল বরকত পরওয়ানাই শাম্মে রিসালাত আশিক মাহে নবুয়ত মেরে আকায়ে নেমত মুজাদ্দিদ দীন ও মিল্লাত কাতে নজদিয়ত তাফে বিদাত কালামুল ইমাম ইমামুল কালাম সুন্নিयों को पहचान लिखे है कंजुल ईमान खुदा जिन पर मेहरबान বাহরুল উলুম ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী এসে চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ তিনার এলম দিয়ে, ফহম দিয়ে, তাসাউফ দিয়ে, সাখাওয়াত দিয়ে, রিয়াজত দিয়ে, বেলায়েত দিয়ে সমস্ত পাঁচশো রকমের বাতিলকে পায়ের তলে পিষে ফেলেছেন। এরপরে পনেরো শতাব্দীর মুজাদ্দিদ বাংলার জমিনে এসেছে হুজুর তৈয়ব শাহ হুজুর কেবলা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তৈয়ব শাহর জিন্দা কারামত গাউসিয়া কমিটি যে আজকে ইসলামের দ্বীনের খেদমত করে যাচ্ছে, এই ইসলামের খেদমত করতে করতে ইমাম মাহাদি পর্যন্ত পৌঁছে যাবে।